রোহিত শর্মা ডিসাইড করে নিছে, রোহিত শর্মা ডিসিশন নিয়ে নিছে অশ্বিনের জায়গায় যে কাউকে নিবে, তারপরেও ওই যে মোহাম্মদ শামিকে নিবে না, শামিকে নিবে না। এটার কোনো প্রপার ব্যাখ্যা রোহিত শর্মা দিতে পারে নাই। শেষ পর্যন্ত এমন এক প্লেয়ারকে ইন্ডিয়া দল তাদের দলে নিয়েছে রবিচন্দ্র অশ্বিনের জায়গায়। আলোচনা করব এই বিষয়টা নিয়ে, তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজটাকে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. Border Gavaskar test এক একে সমতায় এবং আরেকটা ম্যাচ এক এক পয়েন্টে শেষ হয়েছে, তিন নম্বরটা। সেই জায়গা থেকে রবিচন্দ্র অশ্বিন, ইন্ডিয়ার অন্যতম লিজেন্ডারি প্লেয়ার, কিংবদন্তি, অবসর নিয়েছে। অবসরের কারণটা আমার কাছে ক্লিয়ার না, সে এই সিরিজটা খেলে অবসর নিতে পারত। এনিওয়ে, বিরাট সরি রোহিত শর্মা কিংবা গৌতম গম্ভীর থেকে তাকে বুঝিয়ে কিংবা তাকে রিকোয়েস্ট করে এটা অবসরটা ফিরানো যেত আমি মনে করি। কিংবা রাহুল দ্রাবিড় কিংবা বিরাট কোহলি যদি, রাহুল দ্রাবিড় যদি কোচ হতো আর বিরাট কোহলি যদি ক্যাপ্টেন হতো, হয়তো অশ্বিনকে বলতো যে তুমি এত কিংবদন্তি প্লেয়ার, তুমি সিরিজটা খেলে মাঠ থেকে সুন্দরভাবে বিদায় নাও, তোমাকে ব্যাট উঁচু করে আমরা ধরবো, ফুলের মালা গলায় দিব, বলতে পারতো। করে নাই রোহিত শর্মা। তবে নতুন খবর, ওই অশ্বিনের জায়গায় অশ্বিনের জায়গায় মোহাম্মদ শামিকে নিবে বলে আমি ভাবছিলাম, কিংবা মোহাম্মদ শামিকে অশ্বিনের জায়গায় না হলেও মানে নিবে, দলভুক্ত করবে সেমনটা তেমনটা আমি ভাবছিলাম, বাট আমার ভাবনাকে ভুল করে দিছে। শামিকে রেস্টে পাঠাই দিছে, কারণ এই সমালোচনার ঝড়টা থামানোর জন্য। সমালোচনার ঝড় কিসের? সমালোচনার ঝড় হচ্ছে একদিকে রোহিত শর্মা বলছে শামি অসুস্থ, আনফিট, অন্যদিকে শামি একের পর এক ম্যাচ খেলে যাচ্ছে, ঘরোয়া লিগে একের পর এক ম্যাচ খেলে যাচ্ছে এবং সেখানে সে পারফরমেন্স করতেছে। সুতরাং এটা তো রোহিত শর্মার কথার সাথে বেমিল হয়ে গেল, যার কারণে এবং রোহিত শর্মা যখন বলছে সে আনফিট, শামি বলছে আমি ফিট, সম্পূর্ণ ফিট। তো এটা নিয়ে যেন আর কথা না বাড়ে সেই জন্য শেষ পর্যন্ত দেখলাম যে শামিকে রেস্টে পাঠানো দেওয়া হয়েছে। বলছে যে শামি এখন রেস্ট নেবে। জিনিসটা এমন হয়ে গেছে এমন হয়ে গেছে যে একজন সুস্থ মানুষ ডাক্তার কাছে গেছে এমনিতে ভিটামিনের জন্য, ডাক্তার বলতেছে যে তুমি অসুস্থ, তোমার কিডনিতে সমস্যা আছে, তোমার অনেক রকম সমস্যা আছে, তোমার গায়ে জ্বর। সে বলতেছে না আমার গায়ে তো জ্বর নাই। বলছে না তোমায় তুমি তুমি অসুস্থ, তুমি ভালো জানো না আমি জানি, তুমি অসুস্থ, তোমার চোখ লাল হয়ে গেছে, নাকিতে পানি পড়তেছে, তুমি হাঁচি দিতেছো। সে বলতেছে না আমি হাঁচি দেই নাই, আমি সুস্থ। আবার কথা বলে, হাঁচি তুমি দিছো না না দিছো সেটাকে তুমি জানবে না আমি জানি। এই ধরনের হয়ে গেছে। রুগীকে ধমকাই বলতেছে তুমি রুগী, তুমি কাশি দিতেছ, তুমি হাঁচি দিতেছ, তোমার জ্বর। রুগী বলতেছে না আমার তো জ্বর টর কিছু নাই, আমি আসছিলাম এদিক দিয়ে যাইতেছি, ভাবলাম যে দুইটা ভিটামিন নিয়ে যাই, সিবিট নিয়ে যাই, এখন আপনি আমার কি করেন? কয় না তুমি অসুস্থ, বাসায় যাই শুয়ে থাকো। তো এই জিনিসটা এমন হয়ে গেছে মোহাম্মদ শামির ক্ষেত্রে, এখন শামিকে রেস্টে দিয়ে দিছে। কথা সেটা না, কথা হচ্ছে শামিকে দলে নেয় নাই, কিন্তু নতুন একটা প্লেয়ারকে দলে নিয়েছে যে অফ স্পিন করতে পারে এবং ব্যাটও মোটামুটি করতে পারে, আমি যতটুকু শুনলাম। ইন্টারন্যাশনাল লেভেলে এখনো অভিষেক হয় নাই, সেই ম্যাচে স্কোয়াডে অ্যাড হতে যাচ্ছে, সেই দলে যোগ হতে যাচ্ছে তানুষ কুতিয়ান। তার নাম তানুষ, হয়তো আমার উচ্চারণটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, দেখলাম যে তানুষ কুতিয়ান এই ধরনের একটা তানুষ, সে অফ স্পিনার এবং টপ অর্ডার না মিডল অর্ডার ব্যাটসম্যান। তো আমার কথা হচ্ছে মানে যে কাউকে নিবে তার ইন্টারন্যাশনাল কেরিয়ার কেমন হতে পারে তাও তো ধারণা নাই, তাই না? হয়তো ঘরোয়া লিগে পারফর্ম করছে যার কারণে দলে ডাক পাইছে। ইন্ডিয়াতে এমন অনেক প্লেয়ার আছে যারা দলে ডাক পাওয়ার মতো, বাট সুযোগ পায় না বিভিন্ন কারণে। প্লেয়ারদের সবাই ফর্মে থাকে যার কারণে কার জায়গায় নেবে। যেহেতু অশ্বিন এখানে অবসর নিচ্ছে নিয়েছে, সেই জায়গায় আমার কাছে মনে হইল যে মোহাম্মদ শামিকে ডাক দিলেও দিতে পারত। শামি ফিট প্লেয়ার, শামিকে নিলে জাসপ্রীত বুমরার সাথে আরেকটা মানে কি বলে আর একটা ভালো পেসার পাইতো ভারত। কিন্তু যেই জায়গায় জাসপ্রীত বুমরা যেই টাইপের বল করতেছে, মোহাম্মদ সিরাজ কিংবা আকাশদীপ কিংবা কি নাম আরেকটা প্রথমে যে খেললো কি সাক্সেনা, ওরা পারছে না, ওরা পারছে না জাসপ্রীত বুমরার সাথে তাল মিলাতে, যার কারণে অস্ট্রেলিয়ার ব্যাটাররা রান করে ফেলছে। সেই জায়গায় শামি একটা ভালো অপশন ছিল, বাট অপশনটা কাজে লাগায় নাই। আমি ভাবছিলাম হয়তো শামিকে জায়গা দিবে। দেখা যাক নতুন প্লেয়ার তানুষ কেমন করে। শুভকামনা রইল তানুষের জন্য।